নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej 2.0 YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ 23শে জানুয়ারি বাংলা 9 মাঘ শুক্রবার, আর আজকের দিনেই পালিত হচ্ছে শ্রী শ্রী সরস্বতী পূজা। তাই আজকের দিনে সকলেরই উচিত শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজার পাঁচালী ও ব্রতকথা শ্রবণ করা। বন্ধুরা, মা সরস্বতীর পূজার অন্তে এই ব্রতকথা পাঠ বা শ্রবণ ছাড়া পূজা অসম্পূর্ণ থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ, ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করুন এবং শ্রবণ করার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে পুরো ভক্তি সহকারে জয় মা সরস্বতী লিখে দিন। আর ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক সরস্বতী পূজার পাঁচালী। প্রণাম করিনু সরস্বতী চরণে, যার পূজা করেছিল দেবাসুরগণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনমতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই রূপ পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারিবেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তারে পুজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমীর দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনা আদি ক্রিয়া করিয়া সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেব পূজি তারপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্য আদি দিবে যাহা সুনমতিমান, ক্ষীরছানা মিষ্টান্ন আদি করিবে প্রদান। শ্বেতপদ্ম কিংবা তারে শ্বেতপুষ্প দেবে, নববস্ত্র দিয়ে তারে যতনে পুজিবে। শঙ্খ আবরণ আদি সুগন্ধ চন্দন, শ্বেতপুষ্পমাল্য তারে করিবে অর্পণ। নানাবিধ ফলমূল সাজিয়ে যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্বাঙ্গে ভরা। কোটিচন্দ্র প্রভা তিনি করেন ধারণ, শ্বেতবস্ত্র পরিধানে শ্বেত পদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকট, অর্চনা করেন তারে হয়ে একর। অসুর দানব আর যত নরগণ, ভক্তি ভরে সবই তারে করে অর্চন। ওময় সরস্বতী নমঃ এই মন্ত্র অষ্টাক্ষর ভক্তি ভরে সাধ্যমতো জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবীবর পুত্র হয় জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথীর তীরে নারায়ণ দিয়েছিলেন বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এই মন্ত্র দেন দেবপদ্মাসন, জরৎকারু কাস্তিকেরে করে অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্য নাই স্ফুরে। মনুষ্য হয়ে যে বা না পূজে তাহারে, সপ্তজন্ম মূর্খ হয়ে থাকে এই সংসারে। বোবা হয়ে সেজনার পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাহি কি সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তি ভরে নির্মল্য লইবে। পাঁচালির পর আপনাদের শ্রবণ করাই শ্রীপঞ্চমী সরস্বতী পূজার ব্রত কথাটি।
লোমশ মুনি শ্রেষ্ঠ নিজ তপবনে ছিলেন বসে আনন্দিত মনে। মুনিবর পৌলস্ত্য আসিয়া সেই স্থানে সম্বাসিয়া মুনিবরে কহেন যতনে। নানা আলোচনা শেষে লোমশ মুনিরে পৌলস্ত্য জিজ্ঞাসা করে অতিভক্তি ভরি, কি করিলে নারী পতি সোহাগিনী হয়, তাহার বৃত্তান্ত ঋষি কহ সমুদয়। লোমশ কহিল, তবে শোনো মতিমান, তাহার বৃত্তান্ত কথা করিব বর্ণন। পরম পবিত্র কথা অতি গুহ্য হয়, শ্রবণ করিলে ইহা সর্বপাপ ক্ষয়। একদিন লক্ষ্মী সহ দেবনারায়ণ মধুর আলাপে মত্ত ছিল দুইজন। মলয় পর্বত মাঝে বৃক্ষ সমকুলি সুশোভিত ছিল সব ফল আর ফুলি। সরোবরে পদ্ম বনে পদ্ম শোভা পায়, ফুলে ফুলে অলিকুল সদা গুঞ্জরায়। সহসা নারদ ঋষি আসিয়া সেখানে ভক্তিভরে প্রণমিল লক্ষ্মী নারায়ণী। নারদে দেখিয়া হরি জিজ্ঞাসে তখন, কিবা হেতু ওহে ঋষি তব আগমন? নারদ বিনয়ে কহে দেব জনার্দনী, গিয়েছিলাম ওহে প্রভু তীর্থ পর্যটনী। নানা তীর্থ ভূমি শেষে গিয়ে মর্তলোকে দেখি নরনারী ভোগে দুঃখ আর শোকে। মর্তের দুর্দশা হেরি কাঁদে মোর প্রাণ, উপায় তাহার প্রভু করুণ বিধান। কি কার্য করিলে মর্তবাসী সুখে রবে, কোন ব্রত ফলে সব দুঃখ দূরে যাবে? বিদ্যা বুদ্ধি নাহি কারো নাহি কোনো জ্ঞান, পাপ কর্মে সদারত সবাই অজ্ঞান। লক্ষ্মী সরস্বতী দোহে ছেড়েছে সবারই, অন্যের লইয়া সবে হাহাকার করি। বিদ্যাহীন সবে তারা পাপ কর্মে রত, ধর্মকর্ম ত্যাগী সবে পাপাচারে রত। কি কার্য করিলে প্রভু সবে শান্তি পায়, তাহার উপায় প্রভু বলুন আমায়। লক্ষ্মীদেবী বলেন, শোনো ওহে ঋষিবর, মহাপুণ্য ব্রত আছে সংসার ভিতর। পূর্বে ইহা করেছিল দেবকন্যাগণ, সেই ব্রত করিলে শান্তি পাবে নরগণ। করজোড়ে ঋষিবর জিজ্ঞাসে লক্ষ্মীরে, সেই ব্রতের কিবা বিধি বলুন আমারই। লক্ষ্মী বলেন, মন দিয়া শোনো তপধন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী আর সরস্বতী করিবে অর্চন, লেখনী আর মৎস্যাধার করিবে স্থাপন। ফলমূল নৈবেদ্য আদি সাধ্য পাচারি, যতনে করিবে পূজা বাণী কমলারি। 6 বর্ষ পরে ব্রত হবে উদযাপন, ব্রত ফলে শান্তি পাবে নরনারীগণ। লবণবিহীন খাদ্য প্রথম বর্ষতে, 2 বছর হবিষান্ন খাবে বিধিমতে। 1 বর্ষ ফলমূল করিবে আহার, 1 বর্ষ উপবাস বিধান নিহার। শেষ বর্ষে যথারীতি হবে উদযাপন, ইহাতে মনের আশা হইবে পূরণ। ব্রত অন্তে ব্রতকথা করিবে শোভন, প্রসাদ লইবে পরে যত ভক্তগণ। এই ব্রতের ফলে লক্ষ্মী সদা তুষ্ট রয়, কমলা অচলা রহে তাহার আলয়। বিদ্যার্থীর বিদ্যা হয়, ধনার্থীর ধন, ধন ঐশ্বর্যে পূর্ণ হয় তাহার ভবন। স্বামী সোহাগিনী নারী ব্রত ফলে হয়, পুত্র কন্যা পরিজন সদা সুখে রয়। অতএব ওহে ঋষি করগো গমন, মর্তধামে গিয়া করো ব্রত প্রচারণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দেবর্ষি তখন মহানন্দে মর্তাধামে করিল গমন। মর্তে আসিয়া ঋষিবর ডাকি সর্বজনী, বলিল ব্রতের কথা পরম যতনী। এই ব্রত লেখা আছে ভবিষ্য পুরাণী। দিনহীন মোরা সবে অতীব অজ্ঞান, কৃপা করে দিও হরি শ্রীচরণে স্থান।
শ্রীপঞ্চমী ব্রতকথা সমাপ্ত হইল, মনের আনন্দে সবে হরি হরি বলো। তো বন্ধুরা, এই ছিল সরস্বতী পূজার ব্রতকথা। বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করার পরে আপনারা মনে মনে এই মন্ত্রটি জপ করুন। সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তা হারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী লিখে দিন এবং ভিডিওটিকে অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।